এই গাছটা দেখুন, এই মন্দির খুঁড়ে এই বট গাছ উঠে গেছে। কই? পশুপতি ভট্টাচার্য রোড ধরে চড়কের মেলায় নিয়ে যাচ্ছি, চলুন। চড়কের মেলা হচ্ছে, আপনারা নিউ আলিপুর দিয়ে অটো করে চলে আসতে পারেন এই চড়কের মেলায়। আর 14 নম্বর থেকেও অটো করে চড়কতলায় চলে আসবেন চড়কের মেলায়, বেহালা চড়কতলা। স্থল হচ্ছে বেহালা যে চড়কতলা আছে, সেখানে চড়কের মেলা দেখাবো, চলুন।
আজ আপনাদের বেহালায় চড়কতলায় চড়কের মেলা কিভাবে গড়ে উঠেছে সেইটা আপনাদের কাছে তুলে ধরব। এই মেলায় দেখুন সব পূজা আস্বাদি হচ্ছে, তারপরে চড়ক শুরু হবে এই পুজোর পর। চলুন আপনাদের এই মেলা দিয়ে দেখাই। পশ্চিমবঙ্গে ত্রিপুরা, বাংলাদেশ হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে প্রতি বছর চৈত্র সংক্রান্তি বা চৈত্রের শেষ দিনে এই পুজো অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দুদিন তিন দিন চড়ক পুজোর উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হয়। হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা এই বেহালা চড়কতলায় মেলা এ আপনাদের এনেছি, চড়ক সংক্রান্তির মেলা বলে অভিহিত। লিঙ্গ পুরাণ ও বৃহৎ ধর্মপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসের শিব আরাধনা প্রসঙ্গে নৃত্যা গীতাদি উৎসবে উল্লেখ থাকলেও চড়ক পূজার উল্লেখ নেই। পূর্ণ পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে রচিত গোবিন্দানন্দের বার্ষক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বে এই পুজোর উল্লেখ পাওয়া যায় না। তবে পশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এই উৎসব পালিত ছিল।
উচ্চস্তরের লোকেদের মধ্যে এই অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। জনশ্রুতি রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দর নন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজো প্রথম শুরু করেন। কথিত আছে ওই দিনে শিব উপাসক বান রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি ও উৎপাদন করে আকাঙ্ক্ষার ভক্তিসূচিত নৃত্যা গীতাদি ও নিজ গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় ওই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। শিবের গাজন এই চড়ক পুজোয় রকমের। চড়ক পুজো চৈত্র সংক্রান্তি অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন দিবসে পালিত হয়। এই পুজোর বিশেষ অঙ্গের নাম আবার নীল পুজো। পুজোর আগের দিন চড়ক গাছকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক ও শিবলিঙ্গ, সিঁদুর মেথিত লম্বা কাঠের তক্তা, শিবের বাটা রাখা হয়, পাটা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পণ্ডিত ব্রাহ্মণ এই পূজার পুরোহিত দায়িত্ব পালন করে। পূজার বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, তার কাঁটা আর ছুরির ওপর লাফানো, বাণ ছোড়া, শিবের বিয়ে, অগ্নিতীর্থ, চড়ক গাছের দোলা এবং দানব বাড়ানো বা হাজরা পুজো করা। এই সব পুজোর মূলে রয়েছে ভূত প্রেত পুনর্জন্মবাদের ওপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন ও কৌম সমাজে প্রচলিত নরবলির অনুরূপ। পূজার উৎসবের বহু প্রকার দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছের ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুড়কা দিয়ে চরকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়।
তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় এবং শরীরের অন্য অন্য অঙ্গে বাণ শালকা বৃদ্ধি করা হয়। কখনো জ্বলন্ত লোহার শালকা তার গায়ে পুড়ে দেয়া হয়। 1863 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই নিয়ম বন্ধ করলেও গ্রাম বাংলায় লোকের মধ্যে এখনও প্রচলিত আছে। পূজার উদ্যোক্তা ও ভক্ত সন্ন্যাসী চড়ক পুজোর কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন। একজনকে সাজানো হয় হনুমানের মতো লম্বা লেজ দিয়ে, তার মাথার ওপরে উজ্জ্বল লাল রঙের ফুল। স্নান বিষয়ক রামায়ণের কাহিনী, হনুমানের গন্ধমাদন পর্বত আনার দৃশ্য অভিনীত হয়। একে বলে গিরি সন্ন্যাস। এরপর সন্ন্যাসীরা মহাসমারোহে আম গাছ থেকে একাধিক ফল সমেত একটি শাখা ভেঙে তোলেন। এর নাম বাবার সন্ন্যাস। চড়ক পুজোর আগের দিন নীল চণ্ডিকা পুজো হয়। এই দিন কয়েকজনের একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ান। দলের থাকে একজন শিব ও দুজন সখী। সখীদের পায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে থাকে ঢোল কাঁসার সহ বাদক দল। সখীরা গান বাজনা তালে তালে নাচে। এদের দোল ও বা নীল পাগলের দল বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায়। শিবের উদ্দেশ্যে খিচুড়ি, শোল মাছ নিবেদিত হয়। মাঝরাতে শিবের আরাধনার সময় দুই একজন সন্ন্যাস প্রবল বেগে মাথা ঘুরে মন্ত্র বলতে বলতে সংজ্ঞাহীন হয়ে পড়েন। এই অবস্থায় দেবতার ভর বলা হয়। এই সময় তারা দর্শক মণ্ডলী প্রশ্নের ওপর যা যা উত্তর দেয় অভ্রান্ত বলে সাধারণ বিশ্বাস করে। চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফুল ফল দিয়ে বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় শিব প্রণাম করে। এছাড়া দেবতার অবিচল ভক্তি ও নিষ্ঠা ও প্রদর্শনের জন্য তারা ধারালো বঁটি গাছের কাঁটার ওপর ঝাঁপ দেন কিংবা পা দুটি ধরে মাথার নিচে দিয়ে থেকে ঝুলে থাকেন। এইগুলো যথাক্রমে বঁটি ঝাঁপ, কাঁটা ঝাঁপ, ঝুল ঝাঁপ নামে পরিচিত। আরও আত্মনির্যাতনের জন্য 2.5 থেকে 5 ইঞ্চি লম্বা একটি লৌহ শালকা সারা দিন জিভে বিদ্ধ করে রেখে সন্ধ্যার আগে পুকুরে গিয়ে সেটিকে খুলে ফেলা দেয়া হয়। এর ফলে বান সন্ন্যাস। পিঠের দুই দিকে চামড়া ভেদ করে একটি সরু বেত প্রবেশ করিয়ে দেয়াকে বলে বেত্র সন্ন্যাস। আরও চড়ক গাছকে চড়কতলায় প্রেরিত করে তার মাথার আরেকটি কাষ্ঠখণ্ড মধ্যস্থলে ছিদ্র করে স্থাপন করা হয়, যাতে চড়ক গাছকে কেন্দ্র করে এই কাষ্ঠখণ্ডটি শূন্যের বৃত্তাকারে ঘুরতে থাকে। এই এক প্রান্তে ঝোলানো দাঁড়ানো আর একজন সন্ন্যাসী আগের একার মতো সন্ন্যাসী পিঠের চামড়া ভেদ করে শির দাঁড়াতে বড়শির মতন বাঁকানো একটি লোহার কাঁটা গেঁথে ঝুলে থাকেন। কোমরের গামছা ও কাপড় বেঁধে ঝুলতে থাকেন। অপর প্রান্তে এ কাষ্ঠখণ্ডটি চক্রাকারে চরকির মতন ঘুরতে থাকে। এই প্রক্রিয়ার নাম বলা হয় বড়শি সন্ন্যাসী। দেখুন ঘুরছে, সেটা আপনারা দেখুন। আগে যেটা হতো সেভাবে হয় না, এখন অন্যভাবে হয়, বসে চরকির মতন ঘুরছে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে বাতাসা হরিলুট হচ্ছে, একদিক দিয়ে আর একদিক দিয়ে ঘুরছে এক একজন করে, সেটা আপনাদের তুলে ধরা হয়েছে এবং চড়ক সম্বন্ধে আপনাদের কাছে অনেক কিছু তুলে ধরলাম। চড়ক পুজোর বিশেষ বৈশিষ্ট্য, ভক্তের পিঠে লোহার হুক লাগিয়ে গাছে ঝুলিয়ে দেয়া হয়। হুক লাগানো অবস্থায় ঘুরতে থাকে। তা এখানে কিন্তু সেভাবে হচ্ছে না, এখানে বাতাসা লুট হচ্ছে এবং ঘুরছে, সেইটা আপনাদের তুলে ধরছি। এবং যা যা আগে যে যে সম্প্রদায় করতো সেগুলো আমি একবার আপনাদের বলে দিচ্ছি। তারপরে একটা বড় ধর্মীয় উৎসব হিসাবে এই পূজা মেলা বিবেচিত হয়ে আসছে। এখানে মেলাও বসেছে, সেটাও আপনাদের তুলে ধরবো। এই চড়ক পুজো অনুষ্ঠিত হলেও এর প্রস্তুতি চলে টানা 15 দিন। শিব পার্বতীর পালা গেয়ে আয়োজকরা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, চাল ডাল টাকা পয়সা মাগন ভিক্ষা তুলে পূজার খরচ জোগাড় করে। চড়ক পূজাকে ঘিরে এই উৎসব উপভোগ ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত শিশু, নারী ও পুরুষের সমাগম ঘটে। শিব পার্বতী হরগৌরী পালা উৎসব শ্রেণীর মধ্যে দেখা গেলেও এটি আবহমান বাংলার একটি পরিচিত উৎসব। দেখুন কত সুন্দরভাবে ঘুরছে। এটা বেশিরভাগ সন্ধেবেলায় হয়ে থাকে, কেন দিনের বেলা করতে অনেক অসুবিধা হয়, সেই জন্য এটা রাতের বেলা হয়েছে। তা আমি বেহালার চড়কতলায় গিয়ে আমি এই চড়কের মেলা যে চড়ক ঘুরছে সেটা আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন যে সন্ন্যাসী ঘুরছে তিনি বাতাসা লুট করছেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। চড়ক মেলা পূজা বাংলার প্রাচীন লোক উৎসব। এই উৎসব দেবতা শিবের সম্মানে অনুষ্ঠিত হয়। বাংলার পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শেষ দিনে অর্থাৎ সে চৈত্র সংক্রান্তিকে চড়ক পূজা করা হয়। দেখুন পূজা করা হচ্ছে, চড়ক পূজা। দেখুন এখানে কি কত সুন্দরভাবে চড়ককে ঘুরছে, বাতাসা লুট করছে, সেগুলো দেখার মতন। সন্ধেবেলা কত সুন্দরভাবে এ এক বাংলার ঐতিহ্যময় একটা উৎসব সত্যি। এই আবার নেমে গেল, আবার দেখুন তাকে সবাই এ করছে, সন্ন্যাস এ করেছে তারা। এই তারপর বাতাসা লুট হচ্ছে, মানুষে যেন বাতাসা পাওয়ার জন্য এ করছে, হুড়োহুড়ি করছে। আর এখানে দেখুন পুজো চলছে, এই চড়ক গাছে এতে তো লাগিয়ে যে খুঁটি পোঁতা হয়েছে, সেখানে আজকে আরাধ্য দেবতাকে পূজা করা হচ্ছে, সেটাও আপনাদের এখানে তুলে ধরলাম। দেখুন আমি পুরো সামনে গিয়ে কত এই ভিড়ের মধ্যে কত কষ্ট করে, তারপরে দেখুন আবার একজন উঠেছে, সেও এবারে চড়কের মতন ঘুরবে এর মতন। সেগুলো দেখুন কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে এখানে সারিবদ্ধভাবে, কত শৃঙ্খলাবদ্ধভাবে এখানে কাউন্সিলর পুরো দেখছে, পরিষেবাও দিচ্ছে। তারপরে বাতাসা লুট তো মানে দেখার মতন এখানে এই মেলায় এসে মানে কত এ। এই মেলা 7 দিন চলবে, কালকে হবে গোষ্ঠগান। তা আপনারা এই দেখুন ঘুরছে, আপনারা আসতে পারেন এই মেলায়, আসতে কোনো অসুবিধা নেই। বেহালা 14 নম্বর থেকে আপনারা অটো করে বলবেন চড়কতলা চলে আসবেন, আর নিউ আলিপুর পেট্রোল পাম্প হয়েও আসতে পারেন।
বলবেন যে চড়কতলার অটো, তাতে উঠে পুরো চড়কতলায় এসে বলবেন চড়কের মেলা, এই মেলা 7 দিন চলবে। চড়কের মেলা চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে হয়ে থাকে। এ এক বাংলার মানে খুব সুন্দর উৎসব, এক দেখার মতন। আগে এই উৎসব আরও সাড়ম্বরে হতো, কিন্তু আস্তে আস্তে সেই সব লোকশিল্প এখন সে আগের মতন হয় না। তাও যেখানেই হয়, বাংলার যে প্রান্তেই হয়, লোক সেখানে ছুটে চলে আসে এই মেলা দেখতে। এই মেলার আসল উদ্দেশ্য হচ্ছে যারা সন্ন্যাস গ্রহণ করেন তাই এই মেলার এই সন্ন্যাসরাই এই চড়কের পুজো করে থাকেন এবং এই চড়কের মধ্য দিয়ে ঘোরে। কত সুন্দরভাবে এইখানে চড়কের উৎসব হচ্ছে এই বেহালার চড়কতলায় চড়কের মেলায়। পাশুপত সম্প্রদায় প্রাচীনকালে এই উৎসব পালন করত। জনশ্রুতি আছে 1885 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এই রাজা এই পুজো প্রথম শুরু করেন। চড়ক পুজো গাজনের হিন্দু লোক উৎসব। গাজনের এই উৎসবে অনেক ধরনের তপস্যা করা হয়, যেমন গরম কয়লার ওপর হাঁটা, ধাতব রড দিয়ে শরীর ভেদ করা। চড়ক বলতে হুক ঝোলানো অনুশীলন বোঝায়। চড়ক মেলা পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, নদিয়া, কুচবিহার, ত্রিপুরা, আসাম, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই উৎসব হয়। কথিত আছে এই দিনে শিব উপাসক বাণ রাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষার ভক্তিসূচক নৃত্যাদি নিজ গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করে। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করা হয়ে থাকে।
গাজনের উৎসবের দিনে দেবী হরকালীর সঙ্গেও শিবের বিবাহ হয়। বিবাহ উৎসবে সন্ন্যাসীরা বরযাত্রী হিসাবে অংশ নেন। অন্যদিকে ধর্ম ঠাকুরের গাজন হল ধর্ম ঠাকুর ও দেবী কামিনা ও কামাখ্যা দেবী মুক্তির বিবাহ উৎসব। রাঢ়বঙ্গে শৈব সংস্কৃতি একটি বিশেষ অঙ্গ হচ্ছে গাজন। গাজন গ্রামের জনগণের নিজস্ব উৎসব। শিব মন্দিরকে কেন্দ্র করে এই উৎসব পালিত হয় অনেক জায়গায়।
এই থোড়ের যে এটা কলা গাছটা, এটা
জানাই, সন্ন্যাসীকে জানাই
হ্যাঁ, কলা গাছের
কি?
আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য
মধ্যে একটা শিবের এ বসানো ছিল,
হ্যাঁ,
শুভেচ্ছা ও ভালোবাসা।
ওইটা আমাদের হয়ে যাবার পরে কালকের মন্দিরে দিয়ে এসে আজকের এই চড়ক হবে বলে নিয়ে আসা হয়েছে।
এরপরে যে অনুষ্ঠানটা আমাদের আছে, অতিথি বরণ।
এই চড়ক তুলে এই চড়ক হয়
অতিথি বরণ
ও কালকে হবে
কালকে হবে গোষ্ঠ।
ঘোড়া ইতিমধ্যে
গোষ্ঠ।
হ্যাঁ, গোষ্ঠ হলে বাস
শেষ হয়ে গেছে।
আচ্ছা, গোষ্ঠ তো জানি অনেক জায়গা থেকে ঠাকুর এসে বসবে।
চড়ক গাছ সন্ন্যাসীদের এই যে এত সকাল থেকে অক্লান্ত পরিশ্রম,
হ্যাঁ, এখানেও ঠাকুর আসবে।
কখন আসবে কালকে?
ওটা আপনি 5টার মধ্যে চলে আসবেন, 5টা 5:30।
5টার মধ্যে এলে হয়ে যাবে।
প্রলয় আনন্দ
তখন তো গোষ্ঠ গান হবে রাত 8টা 10টা 11টা পর্যন্ত।
হ্যাঁ,
জলচক্র সামনে একটু আয়।
নামটা বললে?
আমার নাম শক্তি মণ্ডল।
হ্যালো
হ্যাঁ,
শক্তি মণ্ডল।
হ্যালো।
শক্তি মণ্ডল। আপনি কি এই মন্দির কমিটির?
এবার আমাদের যে অনুষ্ঠানটা আছে, আমাদের
আমি এখানে ঢাক বাজাই।
হ্যাঁ, ঢাক বাজায়। ও দাদা এই ঢাক বাজায় শক্তি মণ্ডল বাবু।
অতিথি বরণ, আমাদের
আর এই শিবটা কিনে আনা হয়েছে না?
না না, এইটা হচ্ছে ওইটা বড় কাছে গেছিলো,
পুরপিতা 121 নম্বর ওয়ার্ডের
হ্যাঁ,
ওই নিয়ে গেছিলো।
অন্যতম কর্ণধার পুরপিতা দীপক গাঙ্গুলিকে আমরা বরণ করে নেব।
ও বড় কাচারি থেকে এখানে নিয়ে গিয়েছে।
জল আমাদের পুরপিতা
এখানকার যে পৌরপিতা আছে দেখুন পরিষেবা দিচ্ছে, সেটাও
দিয়ে বরণ করে দেবেন আনন্দরা, বরণ করে নেবেন আনন্দরা।
দাদা আপনার তরফ থেকে পরিষেবা দিচ্ছেন তো?
এবার পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের ছোট্ট ভাই
হ্যাঁ, আপনাকে ধন্যবাদের জন্য। এরকম মেন হচ্ছে আধ্যাত্মিক আর পরিষেবার মধ্যেই গড়ে ওঠে সব কিছু।
121 নম্বর ওয়ার্ডের পুরো পৌরপিতাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের ছোট্ট ভাই প্রলয় রায়।
আপনাকে এর জন্য অসংখ্য ধন্যবাদ।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিলেন প্রলয় রায়।
আচ্ছা, আপনার নামটা বললেন? রূপক গাঙ্গুলি। হ্যাঁ, রূপক গাঙ্গুলি। ঠিক আছে।
পুষ্পস্তবক দিয়ে।
মিষ্টি দিল।
এই সতী কোথায়?
জল পরিবেশন করছেন আমাদের মধ্যে রূপক গাঙ্গুলি মহাশয় জল পরিবেশন করছেন রূপক গাঙ্গুলি মহাশয়
জল পরিবেশন করছেন দেখুন এই গরমের মধ্যে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। পরিষেবার একটা কাজ, যেটা এই গরমের মধ্যে খুবই দরকার। তলা একটা মন্দির আছে, শীতলা মন্দির, সেটাও আপনাদের তুলে ধরলাম। চলুন মন্দিরে নিয়ে গিয়ে বিগ্রহে দর্শন করাই মাকে। চড়কতলার শীতলা মন্দির দর্শন করুন। এই মন্দির খুব খ্যাত এবং জাগ্রত, আপনারা এখানে এসে পুজো দিতে পারেন। এই মন্দির খুবই খ্যাত। মন্দির খুব পুরনো, মানে 60 থেকে 70 বছরেরও বেশি এই মন্দির। কত সুন্দরভাবে এরা পাথরের মূর্তি গড়ে তুলেছে। পুজো কবে হবে, কোন মাসে? বা শীতলা পুজো, বাৎসরিক পুজো হয়ে গেছে, এক শীতলা দিদিভাই বললেন, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে মা শীতলা ছাড়া এখানে কালী আর বড় ঠাকুর বিরাজ করছে, মা কালী, সেটাও আপনাদের তুলে ধরলাম। মন্দির সকাল এই সন্ধ্যা 6টায় খোলে, আর সকালবেলা আর এই মন্দিরের ভেতরে একটা কত সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছে দেখুন, মা তারা মায়ের চিত্র, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। চড়ক উপলক্ষে বাচ্চাদের রাইডিং দেখুন কত সুন্দরভাবে বাচ্চারা আনন্দ করছে। পাতলুকে তুলে ধরা হয়েছে। হ্যাঁ দেখুন, ছোটা ভীম, এই ছোটা ভীমকে তুলে ধরা হয়েছে। দেখুন বাচ্চারা কত সুন্দর রাইডিং এ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বেলুন বিক্রি হচ্ছে বাচ্চাদের, এই বেলুন এগুলো তুলে ধরলাম। হারুন, এই আমাদের পাড়ার লোক এসছে এখানে। এই মেলাতে বাচ্চাদের পুতুলও বিক্রি হচ্ছে দেখুন, সেগুলো আপনাদের তুলে ধরলাম। এই পুতুলগুলোর দাম কত?
এগুলো 100, পরেরগুলো 150।
এগুলো 100 আর ওপরেরগুলো 150। এটাও দেখে নিন, এই মেলায় আসবে। এই হলো মেলা, দেখুন কত লোকে লোকারণ্য।
বহুত দূর দূরান্ত থেকে লোক এসছে, তাও বসে গেছে দেখুন। জিলাপি কটকটি এগুলো থাকবে না, স্যার কখনো হয়। দেখুন মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার 250 এখানে বসে গেছে। এখানে অনলাইনেও পেমেন্টের ব্যবস্থা আছে। জিলিপি ভাজা হচ্ছে, মালপো, আর এই হচ্ছে জিলাপি। বাংলার মেলা থাকবে, জিলেপি থাকবে না, এ কখনো হয়? বাঙালির তো মিষ্টি হচ্ছে মেন, তার সঙ্গে জিলিপি, গজা, মালপো, এ তো বাঙালির মেন খাওয়া। এই দেখুন ভাজছে কড়াই, একদম গরম গরম জিলিপি পেয়ে যাবেন এখানে।
এখানে তেলে ভাজা বিক্রি হচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
মেলা 4 দিন থাকবে, চলে আসবে। 200 টাকা করে কেজি। এটা গুড়ের জিলিপি না চিনি? চিনি।
সদস্যবৃন্দ, আপনারা যে সমস্ত দোকানদার ভাই মেলায় দোকান দিয়েছেন, খাবারের দোকান, তাদেরকে অনুরোধ করছি আপনারা খাবারগুলো ঢাকা দিয়ে বিক্রি করার চেষ্টা করুন, কারণ ধুলো উঠছে, মানুষের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা প্রবল।
দেখুন এখানে পরিষেবার কাজ চলছে। এখানে কাউন্টার। মেলা দেখুন, লোকে লোকারণ্য। কই
ঘরে
এগুলো কত করে? 10 টাকা করে। 10 টাকা। আর এগুলো 10। আর এগুলো শরবত। এগুলো কত? 10 টাকা, 20 টাকা করে। আর এটা 20 টাকা করে। সব 20 টাকা, 10 টাকা।
সাজাবার জন্য।
পিসের অর্নামেন্টস পাওয়া যাচ্ছে। এখানে প্লাস্টিকের ফুল।
পাপড়ি চাটও পেয়ে যাবে। পাপড়ি চাটের প্লেট কত? 50 টাকা প্লেট। ঘুগনির প্লেট কত? 20 টাকা প্লেট। 15 টাকা এবং 20 টাকা প্লেট এই ঘুগনি। আজ চড়কতলার চড়কের মেলায় এনেছিলাম এবং এখানকার যেভাবে চড়ক হচ্ছে, গড়ে উঠেছে, সেটা আপনাদের কাছে তুলে ধরেছি যতটুকু পেরেছি এবং সব কিছুই তুলে ধরেছি। তা এইটা দেখার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। আর যদি ভালো মনে করেন তারপরে আমি বলবো যে এইভাবে আপনারা যদি পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।